সেটার ইতিহাস দেখাতে আমি তোমাকে আবার স্মরণ করার জন্য তোমার শ্রোতাদের বলছি মুজিব যখন ইংল্যান্ড মানে লন্ডন হয়ে ইন্ডিয়া হয়ে বাংলাদেশ আসবে লন্ডনে উনি কয়েক ঘন্টা যাত্রা বিরতি করেছিলেন এগুলি সব অর্গানাইজ করেছিল পাকিস্তান সরকার তখন তার সাথে দেখা করতে যায় সিরাজ ভাই বিবিসির বাংলা বিভাগের হেড আর বাংলাদেশের মিশনের ইনচার্জ রিজাইল করি ফরমিস্ট্রি অফিসার যার সাথে আমিও চাকরি করছি কিছুদিন এমন জানাশোনা আছে

মুজিবের ইন্টারভিউ নেওয়ার জন্য জিজ্ঞেস যে সত্যি কি বাংলাদেশ স্বাধীন হইছে নাকি আমাদের কোথাও নিয়ে মাইর হওয়ালে বন্দোবস্ত করা হয়েছে তখন সিরাজ ভাই ওনাকে বললেন স্যার মুজিব ভাই বাংলাদেশ স্বাধীন আপনি যাইতেছেন এজ এ প্রাইম মিনিস্টার অফ বাংলাদেশ কিন্তু আপনি ইন্ডিয়া হয়ে যাচ্ছেন কেন সেটা আমরা জানি বলতে পারবো না এটা আপনার সিদ্ধান্ত তখন বলছে ক্ষয়ক্ষতি তখন তো ইন্টারভিউ নিব তো ক্ষয়ক্ষতি কত তো যে সব কিছু মেলে প্রায় তিন লক্ষ মত তিন লক্ষ এবং তিন লক্ষরে তারপরে

আফটার দ ইন্টার মুখ মুস পানি পড়তে চোখ মুসে মনে করলেন মুজিব এমনই ইমোশনাল কথা বলছেন যার জন্য ডেভিড তার অশ্রু বিসর্জন শুরু হয়ে গেল এবং অশ্রু দ্বারা বন্ধ করতে পারত তখন তারা বললো ডেভিড ওয়াই ডাউন হার্ডলিং আই ব্যাপার তখন ডেভিড ফ্রস বললো মুজিবের ইন্টারভিউতে আমি কান্না কানত না মানে ইংরেজি ভাষাটাকে তিনি এত বিকৃতভাবে বলছেন যার জন্য আমার চোখে এখানে আজকে মতো থাক আমার একটা কাজ আছে আমাকে একখানে আবার যেতে হবে আমি তো বামলুলে ঘুরে বেসি দুই মিনিট সময় নেব চোদ্দই ডিসেম্বরে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড দিবস নিয়ে স্যার একটু বলেন ভাই বুদ্ধদেবHttpContextकांडটা ওই তুমি যদি দীপু কারা করেছে স্যার দীপু ধরে কথাটা যদি বিশ্বে থাকো ভালো ভাবে আর শ্রোতা যদি শুনে থাকে তে সেটা তো পরেই ইঙ্গিত থাকে যে তারাই সব কিছু করে দেবে আমাদের কাজ দরকার নাই কার খাবে পাকিস্তানের ওদের বাইরে কি করবে ওরা কি পাকিস্তানে এসে তাদের খব করে না তাদেরকে এই যে দুই লক্ষ মা বোনের ইজ্জত পাকিস্তানিরা নষ্ট করেছে এই যে বলা হয় আপনারা স্বাধীনতা যুদ্ধের পরে কি পরিমানে নারীদেরকে পেয়েছিলেন যারা এসেছিল তাদের সম্ভ্রম নষ্ট করা হয়েছে

এই ইঙ্গিতটা আমাকে মাবু আগে দিছিল এবং আমি ইঙ্গিতটা পৌঁছে দিতাম বাট আই থিঙ্ক টু লেট ওয়াট ইথ ইট কর স্যার মাঝখানে আহ একটু বোধহয় অসুস্থ যাচ্ছে আপনার শরীর এর আগে দুই তিন বছর আগেও আপনার মাসেল টাসেল একদম থ্রি সিক্স প্যাক ট্যাক ছিল শরীর কেমন স্যার আপনার আপনাকে জিজ্ঞেস করা হয়নি আলহামদুলিল্লাহ দেখো তোমার সাথে কথা বলতেছি

Mm. 90 90 90 মুদ্ধখানে খালি দিয়ে যে ক্ষমতা তার পাসপোর্টটা দা দেয় ঠিক আছে দেন শি ওয়াজ When she was free, got,